২০টা ছাগল থেকে কিভাবে ১৫ থেকে ২০ হাজার টাকা ইনকাম করবেন, বাণিজ্যিক আকারে কিভাবে আপনি এই ছাগলের খামার শুরু করবেন, ছাগলের কেমন রোগবালাই হয়, আসলে ২০টা ছাগল লালন পালন করতে আয় ব্যয় কেমন হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব আসলে ছাগল লালন পালন করা কেমন কষ্টের কাজ এবং ২০টা ছাগলের পিছনে আয় ব্যয় কেমন হতে পারে, আসলে কি ১৫ থেকে ২০ হাজার টাকা ইনকাম করা সম্ভব। পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল নিয়ে যদি কোনো প্রয়োজনীয় তথ্য জানার থাকে রোগবালাই এবং লালন পালন পরিচর্যা সম্পর্কে এবং এর শেড কেমন হবে, যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে বলি যে খামারের আগে যদি লাভের চিন্তা করেন কখনোই ছাগলের খামারে আসবেন না। কেননা আগে আপনাকে এর পরিশ্রম সম্পর্কে ধারণা নিতে হবে। মান্থলি আপনি ১৫,০০০ ২০,০০০ কেন, আপনি চাইলে ৩০,০০০ টাকাও ইনকাম করতে পারবেন। এখন ওই শ্রমটা যদি আপনি না দিতে পারবেন, আপনি তো ৫,০০০ টাকাও মাসে ২০টা ছাগল থেকে আর্নিং করতে পারবেন না, আর আপনার লস হবে। তো মাথায় রাখতে হবে যে ফেসবুক ইউটিউবে যেখানেই দেখেন আমার মতো অনেক ইউটিউবারই আছে যারা ভিডিও দেন বা ফেসবুকেও দিয়ে থাকেন। আমরা আসলে আমাদের স্বপ্নের কথাগুলো বলি, কিন্তু এই স্বপ্নের পিছনে যে কত ছাগলগুলো আমাদের ফার্স্ট টাইমে মারা গেছে বা কত কষ্ট করছি, কত শ্রম দিছি, শেখার চেষ্টা করছি, এই জিনিসগুলো কিন্তু আসলে খুব কম বলি। আমরা আমাদের যে লাভবান হয়েছি আমরা শুধু সেটা বলার চেষ্টা করি। এই জন্য আপনাদেরকে বলবো যে আসলে কী কী ধকল আপনাদের আছে। এই মনে করেন সামনে বৃষ্টির দিন আসতেছে, এই বৃষ্টির দিনে কিন্তু ছাগল লালন পালন করা একটু কষ্টসাধ্য হয়। যারা দুই একটা ছাগল লালন পালন করি, ডালপালা দিয়ে যারা ছাগল লালন পালন করি বা যারা আপনার মাটি বা ফ্লোরে আপনাদের ছাগলকে রাখি, এদের জন্য কিন্তু অনেক কষ্ট। কিন্তু যারা আমরা খামার করি এদের জন্য কিন্তু কষ্ট নাই। যদি বলেন কেন, আমাদের মাচা করা শেড, ছাগল মাচার উপরে থাকে, বাথরুম বলেন প্রসাব বলেন, এটা বেঁধে থাকতেছে না, নিচে চলে যাইতেছে। তো যার কারণে কোনো সমস্যা নাই। খাবারের কথা যদি আসি, আমরা খাবার যে ঘাসটা চাষ করি নেপিয়ার ঘাস, এই ঘাসটা আপনার দিচ্ছি, খাচ্ছে। ঘাসটা যখন কম থাকে তখন এক বেলা আপনার খড়টা দিয়ে দানাদারটা দিয়ে চালাই নিচ্ছি। খামারে মনে করেন বৃষ্টি হইলেও আমরা ওইভাবে ফিল করব না, বরং সে শীতের দিনে আরও ছাগলের রোগবালাইটা বেশি হয়। তবে হ্যাঁ, যারা আমরা মাঠ থেকে ঘাস সংগ্রহ করি এদের কিন্তু কিছু ঘাস এই বর্ষার দিনে বলেন বৃষ্টির দিনে বলেন, এই ঘাসগুলো কিন্তু সাবধানে খাওয়াইতে হবে। কেন সাবধানে খাওয়াইতে হবে? এর সাথে অনেক বিষাক্ত পোকা থাকতে পারে, যে পোকাটা খাওয়ার পরে কিন্তু ছাগলের গ্যাস ফর্ম হইতে পারে, গ্যাস ফর্ম হয়ে ছাগলটা কি মারাও যাইতে পারে, পাতলা পায়খানা হয়ে মারাও যাইতে পারে। গত কালকে এক ভাই ফোন দিছিল, আমার খুব খারাপ লাগছে যে ওনার ছাগলটাকে উনি ছোলা খাওয়াইছিল, ছোলা খাওয়ানোর ফলে ছাগল মানে ডাইজেস্ট করতে পারে নাই, যার কারণে ওনার ছাগলটা আসলে পরে উনি জবাই দিয়ে দিছে। কারণ উনি আমাকে ভিডিও কল দিছিল, আমি দেখছি ওনাকে যতটুকু সম্ভব প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আমি বলে দিছিলাম, তারপরে বলছিলাম যে আপনি উপজেলা যে হসপিটালটা আছে এখানে আপনি নিয়ে যান, কেননা আপনার ছাগলের অবস্থা ভালো না। তো তারাও বলছে যে ছাগলটা হয়তো বা বাঁচবে না, কারণ আমিও আসলে বুঝতে পারতেছিলাম, কিন্তু উনি মন খারাপ করবে এই জন্য আসলে বলি নাই। তো এই যে যে সিস্টেমগুলো, এই যে যে ধগলগুলো, এটা আমাদেরকে জানতে হবে, এই সেক্টরে বুঝতে হবে, তারপরে আসলে লাভের চিন্তা করতে হবে। তো বর্ষার দিনে এই ঘাসগুলো আমাদেরকে সাবধানতার সঙ্গে খাওয়াইতে হবে এবং ঘাসটাকে রানিং যে কাঁচা ঘাসটা, এটা আসলে কখনোই খাওয়ানো ঠিক না। মোটামুটি এই ঘাসটাকে সকালের ঘাসটা, আজকে সকালে যে ঘাসটা কাটবো এই ঘাসটা একদিন পরে খাওয়াইতে পারলে ভালো হয়। এই ঘাসটা একটু আমড়ে যাবে, মানে কাঁচা যে রসটা, রসালো যে ভাবটা থাকে, এই ভাবটা চলে গেলে একটু হালকা শুকনা শুকনা ভাব আসলো। এই ঘাসটা খাওয়াইতে পারলে রোগবালাই বলেন বা পেটে যে সমস্যাটার কথা বললাম, এই সমস্যাগুলো থেকে কিন্তু ভালো থাকবেন। এখন আসলে এই যে যে বিষয়গুলো আছে, আরও ছাগলের খামারে অনেক কষ্টসাধ্য কাজ আছে যেগুলো আপনাকে মানতে হবে, করতে হবে। রাত নাই দিন নাই, আপনাকে খামার সবসময় পর্যবেক্ষণে রাখতে হবে, প্রত্যেকটা ছাগল আপনাকে দেখতে হবে। তো তাইলেই আপনি কিন্তু এই কষ্টগুলো যদি করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি চাইলে সফল খামারি হতে পারবেন। 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে। এখন কোন জাত নিয়ে আপনি কাজ করবেন? আপনি প্রথম যেহেতু ছাগলের খামার করবেন, অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করবেন বা ক্রসবিট নিয়ে কাজ করবেন। এখন দেখেন ব্ল্যাক বেঙ্গলের যে ক্রসবিটগুলো আছে বা আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো আছে, এরা কিন্তু নর্মালি 2 থেকে 3টা বাচ্চা দিয়ে থাকে। তো 20টা ছাগল যদি আপনার বছরে দুইবার বাচ্চা দেয়, আমাদের দেশি যে ছাগলগুলো, এটা আপনার কিন্তু আপনার একবার বাচ্চা দিলে 40টা পাবেন, দুইবার বাচ্চা দিলে আপনি 80টা পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি 80টা না, আপনি মনে করেন যে 70টা বাচ্চা ধরেন বা 65টা বাচ্চা ধরেন, কারণ এরা আবার অনেক ছাগলের 2 থেকে 2টার জায়গায় 3টাও আপনাকে বাচ্চা দেবে। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল অনেক সময় 4টাও বাচ্চা দিয়ে থাকে। তো আপনি যদি 60-70 পিস অ্যাভারেজে যদি বছরে বাচ্চা বের করতে পারেন, বা এক বছর না, আপনি যদি 14 মাসেই ধরেন, 14 মাসে বের করতে পারেন, তো আপনি মনে করেন যে একটা বাচ্চা এখনকে যে বাজার রেট, আপনি খাসির যে বাচ্চাগুলা, খাসি বাচ্চাগুলো বা পাঠা বাচ্চাগুলা, এটা কিন্তু অনায়াসে 6,000 টাকা বিক্রি করতে পারবেন। আর যদি ওর মা দুধ ভালো থাকে, তো আপনি সেক্ষেত্রে কিন্তু 7,000 টাকাও বিক্রি করবেন। আমি নিজে কিন্তু আমার বাচ্চাগুলো 7-8 হাজার টাকা করে আবার যে বিক্রি করে থাকি, কারণ আমার যে মা ছাগলগুলো আছে এদের পর্যাপ্ত পরিমাণ দুধ হয় এবং বাচ্চাগুলো 2-3 মাস অনেক ভালো গ্রোথ হয়। এবং আমি বাচ্চাগুলো বেশি সেল করি, কারণ আমার কাছে মনে হয় যে বাচ্চার পিছনে কস্টিং ছাড়া আমি ভালো একটা প্রফিট পাইতেছি। বড় ছাগল আমি বড় করে যে বিক্রি করব, সেখান থেকে অ্যাভারেজ আমার খাওয়া দাওয়ায় মনে হয় যে আমি প্রফিটটা কম পাই। এই জন্য আমি আসলে বাচ্চাটাই সেল করি, মা ছাগলগুলো বেশি পালি এবং বাচ্চা হলে আমি 2-2.5 মাস বা 3 মাস পরে আমি বাচ্চাগুলোকে বিক্রি করে দিই এবং এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট আমি পাই। তো আপনারা নর্মালি যদি 70টা বাচ্চা পান, এভারেজে যদি 5,000 টাকাও বিক্রি করেন, 5 7টা 35,000, 3,50,000 টাকা। তো 3,50,000 টাকার আপনি ভাগ দেন, দেখেন মান্থলি আপনার কত আসে। তো সেইখান থেকে আপনি 20টা ছাগলের পিছনে কস্টিং কত ধরবেন, যদি আপনার নিজের ঘাস লাগানো থাকে আর যদি আপনি নিজে পরিশ্রম করতে পারেন। আর ট্রিটমেন্ট খরচ কি? ট্রিটমেন্ট খরচ আপনার ক্যালসিয়াম, জিঙ্ক, লিভার টনিকটা রাখবেন মা ছাগলগুলোর জন্য এবং কৃমিনাশক, এই আর কি। এটা তো আপনাকে কন্টিনিউ করতে হবে না, আপনি মাঝে মাঝে জিঙ্ক দিবেন, মাঝে মাঝে ক্যালসিয়ামটা দিবেন যখন ছাগলগুলো প্রেগনেন্ট থাকে। তো এটা তো কন্টিনিউ না, হয়তো বা এক মাসে 10 দিন দিলেন, আবার গ্যাপ দিলেন, আবার দিলেন, এরকম। ঠিক কৃমিনাশক করাবেন 4 মাস পর, তারপরে আপনি একটা লিভার টনিক ব্যবহার করবেন। তো এই কেন্দ্রিক আসলে খরচটা আপনার কিন্তু সীমাবদ্ধতা, কিন্তু আপনি যদি এইখানে সঠিকভাবে লালন পালন এবং পরিচর্যা করতে পারেন, তো তাইলে কিন্তু আমি বললাম যে ইনশাল্লাহ 15 থেকে 20 হাজার না, আপনি চাইলে 25 হাজার টাকা আর্নিং করতে পারবেন। তবে কি আপনাকে ভাই পরিশ্রম করতে হবে, আর আপনি যদি পরিশ্রম না করতে পারবেন আপনি কিন্তু 5,000 টাকাও পাবেন না, আরও বরঞ্চ আপনার খামারে কিন্তু লস হবে। এই জন্য আপনাকে আগে এই কাজটা শিখতে হবে, এই কাজটার সঙ্গে পরিচিত হইতে হবে, আপনার খামারে যাইতে হবে, খামারে কিভাবে কাজ করে থাকতে হবে, দুই একদিন দেখতে হবে। এবং আর আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে, 2-4টা ছাগল আপনি আগে লালন পালন করে থাকেন, আলহামদুলিল্লাহ, তাইলে তো আপনি জানেনই, আপনার কোনো সমস্যা নাই। কিন্তু যারা নতুন, অবশ্যই আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই খামারে যাবেন, দেখবেন এবং আপনারা ছোটোখাটো রোগবালাই সম্পর্কে ট্রিটমেন্ট নেবেন। প্রাথমিক যে ট্রিটমেন্টটা, এটা আপনাদেরকে শিখতেই হবে, কারণ ছাগলের গ্যাস ফর্ম হয়ে ছাগল মারা যাবে, পাতলা পায়খানা হয়ে মারা যাবে, আপনার জ্বর হয়ে মারা যাবে, ঠান্ডা লাগবে, এই যে যে বিষয়গুলো, এটা কিন্তু অনেক বড় রোগ না, এটা কিন্তু ছোটো ছোটো ট্রিটমেন্ট আছে, যে প্রাথমিক ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টগুলো যদি আপনি নিজে করতে পারেন এবং সঠিকভাবে লালন পালন পরিচর্যা করতে পারেন, 100% ইনশাল্লাহ আপনি এই সেক্টরে লাভবান হতে পারবেন, কোনো ভুল নাই। তবে আপনার মনোবল থাকতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।